কেউ মুড়ো ঢাকতে ডাকছেন, লেজা বেরিয়ে যাচ্ছে। পাপগুলো আর কিভাবে ঢাকবেন?
মদন মিত্রকে শোকজ করা হয়েছে, সুব্রত বক্সি চিঠি দিয়েছে যে মদন মিত্রকে তিন দিনের মধ্যে জবাব দিতে হবে যে কেন তিনি এ ধরনের মন্তব্য করছেন।
দেখুন, আমরা বাজারে যতটা গুজব শুনি যে সুব্রত বক্সির পদটা নাকি প্রশাসনিক জায়গা থেকে রাজীব কুমার নিয়ে নিয়েছেন। তো ফলত উনি যা বলছেন আমার মনে হয় যে কিছুদিনের মধ্যেই তারা মদন মিত্রকে বঙ্গবিভূষণ পুরস্কার তুলে দেবেন, তাই বোধহয় এই প্রস্তুতি।
কুনাল ঘোষকে শুয়োরের বাচ্চা বলে প্রকাশ্য মঞ্চ থেকে কটাক্ষ মীনাক্ষী মুখোপাধ্যায়, কিভাবে দেখছে?
দেখুন, এই ধরনের বক্তব্য তীব্র প্রতিবাদ করছি। যদি মীনাক্ষী মুখোপাধ্যায় শুয়োরের বাচ্চা, মানে বলতেও খারাপ লাগছে আমার, এই কথা যদি মদন মিত্রকে বলেন, কুনাল ঘোষকে যদি বলেন, কুনাল ঘোষের বাবার একটি নাম আছে, সেই নামে অমুকের বাচ্চা, অলোকদার বাচ্চা, প্রদীপদার বাচ্চা, এগুলো বলতে পারতেন।
কুনাল ঘোষ।
কুনাল ঘোষের একমাত্র ইচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়কে ফাঁসিয়ে যেভাবে তাকে দড়ি টানতে টানতে জেলে পুরেছিলেন সেইটা দেখা। কেন কুনাল ঘোষের কাজে তারা মীনাক্ষী দেবীরা বাধা দান করছেন? তাহলে মীনাক্ষী দেবী কি কুনাল ঘোষের বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায় জেল যাত্রার বিপক্ষে? এ তো ভাববার বিষয়। দেখুন, তৃণমূল আসলে তৃণভুল, ঘাস থেকে যে ফুলের জন্ম হয়েছে, যে ফুলে গন্ধ নেই তা মানুষ দেখতে পাচ্ছেন। চরম দুর্ভাগ্যের এই সমস্ত। আর এই সমস্ত উচ্চমার্গের বিষয়ে কথা বলতে গেলে গ্যালিলিও অ্যারিস্টটলের পর তৃণমূল একজনকেই জন্ম দিয়ে পাঠিয়েছে, কুনাল ঘোষ। তার সঙ্গে কথা বলুন, তিনি সব জানেন। তিনি ইমিডিয়েটলি এটাও জানেন যে পশ্চিমবঙ্গে যেমন এই ল কলেজে মেয়েটি তো মারা যায়নি বলে তিনি উল্লাস করছিলেন, এটা চূড়ান্ত অশিক্ষা এবং অসভ্যতামিত্র পরিচয়। তিনি ক্ষণজন্মা পুরুষ, তিনি জানেন যে কোন পাড়ায় কতগুলো বাচ্চা জন্মাবে এবং তাদের নাম কি হবে, আসল বাবা মাকে আমায় জিজ্ঞেস করবেন না, এসব কুনাল ঘোষের মতো বিদগ্ধ ব্যক্তিরা জানেন, যারা খুব ক্ষণজন্মা। তাড়াতাড়ি চলে যান, নয়তো দেখা নাও হতে পারে। আর রথ টানলেও রথের চাকা এমনি আটকে যায় না। আমাদের প্রিয় জগন্নাথ দেব সবটা দেখছেন। আর খুব সুবিধে হলো একটাই ঘটনা, আগে তিনি দূরে পুরী থেকে আমাদের এখানের পাপীদের কথা শুনতেন, এখন দীঘায় তিনি চলে এসেছেন। তিনি সচক্ষে গরু চোর, আবাস চোর, চাকরি চোর, গণতন্ত্র চোরকে দীঘার উঠোনে ঘুরে বেড়াতে দেখছেন।
বুদ্ধিজীবী সমাজ কয়েকদিন হয়ে গেল কোনো নামা বা কিছু
দেখুন, বুদ্ধিজীবী সমাজের খুন হয়ে যাবার ভয় আছে, তাদের স্ত্রী আছে, মেয়ে আছে, ছেলে আছে। প্রতিবাদ করলেই লাশ হয়ে যেতে হয়, নয় জীবন জীবিকা কেড়ে নেওয়া হয়। তাই সেই জন্য তারা চাইলেও বেরোতে পারছে না। নীরবতা মানে তৃণমূলকে কেউ সাপোর্ট করছে না, ঘৃণা করছে, যার ফলাফল দেবে ছাব্বিশে। ক্রিমিনাল আর পুলিশ তৃণমূলের হয়ে ঘুরঘুর করছে বলে পুলিশ অনিচ্ছায় ঘুরছে। এই পুলিশই একদিন এদের হিড় হিড় করে টেনে দড়ি পড়িয়ে জেলে ঢুকিয়ে ছ থাপ্পড় মারবে, মেনে নেবে।
রুদ্রদা এখনো
একশো বার পড়বে। কারণ পশ্চিমবঙ্গের মানুষের পেটে খাবার না থাকতে পারে, ইজ্জত রয়েছে, আর দাঁতে দাঁত চেপা সাহসটা রয়েছে, ঠিক সময় তারা দেখিয়ে দিতে জানে।
দাদা, এ কোন রাজ্যে বসবাস
অবশ্যই হবে, অবশ্যই হবে, হচ্ছে তো। অনেকগুলো নেতা তো তৃণমূলের জেলে রয়েছে। এখন মানুষের খিদে বেড়ে গেছে, এরা এত পাপ করছে, চাইছে যে সবকটাই জেলে ঢুকুক। ওরা অত্যন্ত চতুর এবং জেলে অত জায়গা নেই। আমাদের জেলে তো গামছাচোর, বালতিচোর তাদেরও রাখতে হয়, তার সঙ্গে এত চাকরিচোর, আবাসচোর জড়ো হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো যে নিজেদের জন্য আলাদা একটা জেল করে দিন না, সুবিধা হয়তো উঠবে না। ভেবে রেখে দিন, তৃণমূলের একে এক এক নেতা এক এক রকম বয়ান দিচ্ছে। এ বলছে অর্ধেক চিনি, ও বলছে পুরো চিনতাম, এ বলছে চিনি না, অথচ গলা জড়াজড়ি করার ছবি।
এবং মেয়েটিও তৃণমূল সমর্থক, তার দলের মহিলা যদি সুরক্ষিত না হয়।
তৃণমূল তো তৃণমূলের রক্ত হয়। কদিন আগে নেতা গুলি খেয়ে মরে গেল না? দুই তৃণমূলের তিন চারজন নেতা, মহুয়া মৈত্র, এই সৌগত বাবু, এই তারপর কল্যাণ ব্যানার্জি, মদন মিত্র, দেখতে পাচ্ছে না নিজেদের মধ্যে কামড়া কামড়ি করছে। কুনাল ঘোষ, এটা তো তৃণমূলের চরিত্র। এরা একে অপরকে মেরে দেবে নিজেদের স্বার্থের জন্য। টাকা, ক্ষমতা, লোভ, তার জন্য কোনো অসুবিধা নেই, এটাই এদের পরম্পরা। ওরা নিজেদের মারুক, আইন আইনের ব্যবস্থা নেবে, কিন্তু কোনো মানুষের গায়ে হাত পড়লে ভারতীয় জনতা পার্টি আড়াইশো কার্যকর্তাকে বলিদান দিয়েছে, তারা রাস্তায় ছিল, আছে, থাকবে। আমাদের যত প্রাণজাগ আমরা রয়েছে, যত পুলিশ আনুক, মায়েরা বোনেরা ঘিরে নিচ্ছে, ছাড়বে না তৃণমূল।
রুদ্রদার রেট কি এখনো ঠিক হয়নি? হাঁসখালি হাঁসখালি হাঁসখালিতে আমরা দেখেছিলাম যে বলেছিল কত টাকা দেবে, এইটার কেসে কি এখনো কসবা কেসে কি এখনো রেট ঠিক হয়নি? ওই জন্য
আমার মনে হয় যে টাকা পয়সা চুরির ব্যাপারে কুনাল ঘোষ ভালো বলতে পারবেন। ওদের নিজেদের মধ্যে যে অশান্তি হচ্ছে, আমি শুনলাম ওই দশ লাখ টাকাটা কে নিয়ে নেবে সেটা নিয়ে, নাকি কে ওখান থেকে এক লাখ টাকা অলরেডি নিয়ে নিয়েছে, সেই জন্য দুর্ভাগ্যজনক ঘটনা। এই ধরনের আলোচনা করতে হচ্ছে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে। পরিকল্পিত উপায়ে অপছন্দের লোক, প্রতিবাদী মানুষ, তাদের নামে শ্লীলতাহানির কেস দাও, ফাঁসিয়ে দাও, গাঁজা কেস দাও, হিরোইনের কেস দাও, ডাকাতির কেস দাও, অ্যাটেম্প টু মার্ডার কেস দাও, অপছন্দের লোকেদের পুলিশকে দিয়ে হেনস্থা করো, জেলে পুরে দাও, আর নিজেদের লোকদের পুলিশকে দিয়ে লঘু ধারায় মামলা দিয়ে বাঁচাবার চেষ্টা করো। এই তো ঘটছে। তাল হারিয়ে ফেলেছে তৃণমূল। একটা দলের নিয়ম নেই, নীতি নেই, তাই চল্লিশটা নেতা চল্লিশ রকমের বক্তব্য রাখছে, যার মা বাপ নেই। আর মুখ্যমন্ত্রী যার অনুপ্রেরণায় সবকটা ঘটনা ঘটছে, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবে অপদার্থতা প্রমাণ করছেন, তিনি চুপ রয়েছেন। এই তো
ভিডিও তোলা হয়েছিল ধর্ষণ পর্ব জারি রাখার জন্য, মানে পরবর্তীকালে মেয়েটাকে ওই ভিডিও দেখিয়ে দেখিয়ে ধর্ষণ পর্ব জারি রাখতো।
আমি আবার বলছি, কুনাল ঘোষকে জিজ্ঞেস করুন, মদন মিত্রকে জিজ্ঞেস করুন, ওরা বলতে পারবেন যে এই ভিডিও ছাত্রটাকে তোলবার জন্য কে বা কারা বলেছিল। মদন মিত্রদের সঙ্গে মদন মিত্ররা বলছে যে একজন মহিলা সে তার নিজের কলেজে কেন গিয়েছে? অদ্ভুত, মানে সভ্যতায় এই যুক্তি উক্তি খুঁজে পাওয়া যায় না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দুজন বন্ধুর মধ্যে এই সম্পর্ক, মানেটা কি?
মানে কোন জগতে এরা পশ্চিমবঙ্গের মানুষকে ফেলবার চেষ্টা করছে এবং নিজেদের কি পরিমাণ অসচেতন এবং অশিক্ষা যে টইটুম্বুর তা প্রমাণ করছেন। এটা পশ্চিমবঙ্গের কোনোদিন পরম্পরা, শিষ্টাচার বা চরিত্র ছিল না। যারা এই রাজ্যের সাধারণ মানুষ, যারা সোশ্যাল মিডিয়ায় লিখতেও পারেন না আমি ভালো নেই, আমার রাজ্যটা ভালো নেই, আমার রাজ্যের মন্ত্রীরা চোর, এটা যদি কোনো নিরপেক্ষ সাধারণ মানুষই বক্তব্য রাখেন তাকেও তো জেলে পাঠানো হয়, মিথ্যে কেস দেওয়া হয়, শ্লীলতাহানি, ডাকাতি, গাঁজা কেস দেওয়া হয়। তো কার্তিক মহারাজের সিলেবাসই তো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের উপর অ্যাপ্লাই করা হয়, এ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ জানে। কার্তিক মহারাজকে মিথ্যে কেসে ফাঁসিয়ে তৃণমূল আনন্দ পেতে পারে, তবে সেই আনন্দ ভোট বাক্সে যে নিরানন্দে পরিণত হবেন তাও তারা টের পেয়ে গেছেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখুন, যারা নিরপেক্ষ সাধারণ মানুষ, যারা সোশ্যাল মিডিয়ায় লিখতে পারেন না যে এই রাজ্যের নেতামন্ত্রীরা চোর, আমরা ভালো নেই, যারা বলতে পারেন না চায়ের দোকানে যে আমার এলাকার কাউন্সিলর তৃণমূলের বা এমএলএ তারা চোর, আমার রাজ্যে যা হচ্ছে অন্যায়, কারণ তাদেরও গাঁজা কেস, শ্লীলতাহানির কেস, ডাকাতি কেস, অ্যাটেম্প টু মার্ডার কেসে জেলে পুরে দেওয়া হয়। গণতন্ত্র তো হত্যা হয়ে গেছে অনেক আগে।
মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জি যেভাবে মন্তব্য করছেন একের পর এক এই গোটা ঘটনার উপর, কি সত্যি মনে হয় যে এরপরে ছাত্রীরা স্কুলে যেতে চাইবেন বা কলেজে যেতে চাইবেন?
দেখুন, এই ধরনের ঘটনা তো সত্যি তো শুধু ছাত্রীরা নয়, ছাত্রদের কাছেও তো তাদের বন্ধু বান্ধব বোনেদের সঙ্গে যখন এই ঘটনা ঘটে তা কি আনন্দদায়ক? একদমই না, অত্যন্ত মানসিক যন্ত্রণার এবং পীড়াদায়ক। মেডিকেল কলেজ, জেনারেল কলেজ, না হলে তোলাবাজি, না হলে মার, নির্বাচন না হতে দেওয়া, এটা অরাজকতার পরিবেশ তৈরি করেছে, গণতন্ত্র হত্যার পরিবেশ তৈরি করেছে। যারা আমাদের কথা শুনবে না তাদের ধরো, মারো, নিপীড়ন করো, শেষ করে দাও, কারণ আমাদের কাছে পুলিশ আর ক্রিমিনাল এই দুটো সম্পদ।
দাদা, একদিকে কল্যাণ কল্যাণ ব্যানার্জি বলছে ও এক বন্ধু এক বান্ধবীকে রেপ
সহপাঠী সহপাঠী।
আমি এই সমস্ত কথাবার্তা বল, কে বন্ধু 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 বন্ধুকে বললে তৃণমূল খুন করে দেবে, এটা তৃণমূলের কালচার। মানুষকে খুন করবে কেন? সহপাঠীকে খুন করছে এরা। কিছুদিন আগে এক নেতা এক নেতাকে গুলি করে মেরে দিল তৃণমূল। কল্যাণ ব্যানার্জি, মদন মিত্র, মহুয়া মৈত্র নিজেদের মধ্যে কামড়া কামড়ি করছেন। ওদের কালচারটা পশ্চিমবঙ্গের কালচার করবার চেষ্টা করছেন। পশ্চিমবঙ্গে এই কালচারকে ঘৃণা করে।
দাদা, আমরা কোন রাজ্য?
যা বাড়াবাড়ি করছেন সেই ফলাফল মানুষ যারা চুপ হয়ে রয়েছেন, যারা রাস্তায় নামেনি, কেউ তৃণমূলের পক্ষে নয়। শিল্পী, লেখক, বুদ্ধিজীবী, সাধারণ মানুষ, বাকি মা বোনেরা তারা অপেক্ষা করছে দু হাজার ছাব্বিশের জন্য।